Rabindra Jayanti, the birth anniversary of the Bard of Bengal, Vishwakavi Rabindranath Tagore, sobriquet Gurudev, is observed on the twenty-fifth day of Boishakh, the first month of the Bengali calendar. We, the Tagore Files, have gathered here with our Naivedya to offer him on his one sixty-third birth anniversary. Tagore, a Bengali polymath, a creative literary genius, an all-time great poet, a music composer, playwright, novelist, painter, philosopher, and social reformer, was born on May seventh, eighteen sixty-one to Debendranath Tagore and Sharada Devi in Jorasanko Thakurbari in Calcutta. He hailed from a prominent Bengali Brahmin family renowned for their cultural and intellectual pursuits. From an early age, Tagore displayed a prodigious talent for writing and composed his first collection of poems at the age of just eight. Gurudev was the first Indian and non-European to get honored with the Nobel Prize in the year nineteen thirteen. In nineteen nineteen, a month after Jallianwala Bagh massacre, Tagore renounced the Knighthood Award. In his letter to the Viceroy, he wrote, "The time has come when the badge of honor makes our shame glaring in their incongruous text of humiliation, and I, for my part, wish to stand shorn of all special distinctions by the side of those my countrymen who, for their so-called insignificance, are liable to suffer degradation not fit for human beings." Helen Keller had once rightly said, "Sitting beside Rabindranath Tagore and sharing his thoughts is like spending one's days beside a sacred river, drinking deep of honeyed wisdom." আজ পঁচিশে বৈশাখ, বাঙালির রবি পুজোর দিন। আমাদের প্রাণের ঠাকুর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির আত্মার সাথে মিশে আছেন। তাই পঁচিশে বৈশাখ আমাদের কাছে উৎসবের দিন। সত্যি আমাদের জীবনে এমন কোনো অনুভূতি নেই যা নিয়ে উনি লেখেননি। গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই ওনার রচিত গান, কবিতা, নাচ ইত্যাদির মাধ্যমে আমরা রবীন্দ্র জয়ন্তী উদযাপন করে থাকি। তোমায় নতুন করে পাবো বলে অনুষ্ঠানের উদ্বোধন সঙ্গীত পরিবেশন করবেন শিল্পী মনস্বিনী চক্রবর্তী।
মহারাজ একি সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একি সাজে। গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, গর্ব সব টুটিয়া মূর্ছি পরে লুটিয়া, সকল মম দেহ মন বীণা সব বাজে। মহারাজ একি সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একি সাজে। একি পুলক বেদনা বহিছে মধুবায়ে, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে। একি পুলক বেদনা বহিছে মধুবায়ে, কাননে যত পুষ্প ছিল মিলিল তব পায়ে। পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, পলক নাহি নয়নে হেরি না কিছু ভুবনে, নিরখি শুধু অন্তরে সুন্দর বিরাজে, মহারাজ একই সাজে, এলে হৃদয় পুর মাঝে। চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে, মহারাজ একই সাজে।
আমাদের পরবর্তী নিবেদন রবীন্দ্রসঙ্গীত, শিল্পী কৌস্তভ রয়ের কণ্ঠে।
তুমি আমায় ডেকেছিলে ছুটির নিমন্ত্রণে, তুমি আমায় তখন ছিলেম বহু দূরে, কিসের অন্বেষণে তুমি আমায় ডেকেছিলে, ছুটির নিমন্ত্রণে তুমি আমায়। কূলে যখন এলেম ফিরে, তখন অস্ত শিখর শিরে চাইল রবি, শেষ চাওয়া তার কনক চাপার বনে। আমার ছুটি ফুরিয়ে গেছে, কখন অন্য মনে তুমি আমায় ডেকেছিলে, ছুটির নিমন্ত্রণে তুমি আমায়। লিখন তোমার বিনি সুতোর শিউলি ফুলের মালা, বাণী সে তার শোনায় ছোঁয়া, অরুণালয় ঢালা শিউলি ফুলের মালা। এলো আমার ক্লান্ত হাতে ফুল ঝরানো শীতের রাতে, কুহেলিকায় মন্থর কোন মৌন সমীরণে।
তখন ছুটি ফুরিয়ে গেছে। কখন অন্য মনে তুমি আমায় ডেকেছিলে, ছুটির নিমন্ত্রণে তুমি আমায়।
এবার নৃত্য পরিবেশন করবেন শিল্পী পৌলমী ব্যানার্জি।
মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী, ভ্রমি বিস্ময়ে, ভ্রমি বিস্ময়ে মহাবিশ্বে। তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, নীরবে একাকী আপন মহিমা নিলয়ে মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী, ভ্রমি বিস্ময়ে, ভ্রমি বিস্ময়ে মহাবিশ্বে।
পরবর্তী রবীন্দ্রসঙ্গীত শুনব শিল্পী সুলগ্না সান্যালের কণ্ঠে।
রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমি তাকেই ডেডিকেট করে একটা গান ট্রাই করতে চাই। গানটা আমার ভীষণই প্রিয়।
আমার ভীষণ কাছের একটা গান। সম্প্রতি গানটা খুব বেশি জনপ্রিয় হয়েছে, কিন্তু তার অনেক আগে থেকেই গানটা আমার ভীষণই প্রিয় গান একটা। তো আমি জাস্ট ট্রাই করব। আমি অনেক দিন আমার গানের সাথে কোনো চর্চা নেই, খুব একটা ভালো কিছু হবে না। এবং আমি একটা হোটেলে বসে আছি এই মুহূর্তে শিকাগোতে, কারণ আমি একটা কনফারেন্সে এসেছি, তাই আমি খুব বেশি জোরে চেঁচিয়ে বা মিউজিকের সাথেও গাইতে পারবো না। তো আমি জাস্ট ছোট করে আমার মতন করে চেষ্টা করছি গানটা করার রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য। হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে। লহ আমার জীবন ঘিরে, লহ আমার জীবন ঘিরে, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। নমস্কার।
এবার রবি ঠাকুরের কবিতা পাঠ করে শোনাবেন অর্পিতা দে। The Boat by Gurudev Rabindranathtagore. I must launch out my boat. The languid hours pass by on the shore. Alas for me! The spring has done its flowering and taken leave. And now, with the burden of faded futile flowers, I wait and linger. The waves have become clamorous, and upon the bank in the shady lane, the yellow leaves flutter and fall. What emptiness do you gaze upon? Do you not feel a thrill passing through the air with the notes of the faraway song floating from the other shore? Thank you.
আমাদের কবি প্রণাম অনুষ্ঠানের শেষ নিবেদন রবীন্দ্রসঙ্গীত শুনব শিল্পী মনস্বিনী চক্রবর্তীর কণ্ঠে।
ওহে সুন্দর মম গৃহে আজি পরমোৎসব রাতি, ওহে সুন্দর রেখেছি কনক মন্দিরে, রেখেছি কনক মন্দিরে কমলাসন পাতি, ওহে সুন্দর মম গৃহে আজি পরমোৎসব রাতি, ওহে সুন্দর। তুমি এসো হৃদে এসো, তুমি এসো হৃদে এসো, হৃদি বল্লভ হৃদয়ে এসো, হৃদি বল্লভ হৃদয়ে এসো, মম অশ্রু নেত্রে কর বরিশন করুণ হাস্য ভাতি, ওহে সুন্দর মম গৃহে আজি পরমোৎসব রাতি, ওহে সুন্দর।
তব কণ্ঠে দেব মালা, দেব চরণে ফুল ডালা। তব কণ্ঠে দেব মালা, দেব চরণে ফুল ডালা। আমি সকল কুঞ্জ কানন ফিরে এনেছি জ্যোতি জাতি। আমি সকল কুঞ্জ কানন ফিরে এনেছি জ্যোতি জাতি। তব পদ তল লীনা আমি বাজাব স্বর্ণ বীণা। তব পদ তল লীনা আমি বাজাব স্বর্ণ বীণা। বরণ করিয়া লব তোমারে মম মানস সাথী। ওহে সুন্দর মম গৃহে আজি পরমোৎসব রাতি। ওহে সুন্দর রেখেছি কনক মন্দিরে, রেখেছি কনক মন্দিরে কমলাসন পাতি। ওহে সুন্দর মম গৃহে আজি পরমোৎসব রাতি। ওহে সুন্দর।
রবি ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকীতে ওনার চরণে শতকোটি প্রণাম। আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে ওনার মহিরুহ প্রতিম অবদানের ঋণ স্বীকার করি। সেই জন্যই তো এ রবির উদয় আছে অস্ত নাই, এ রবি মানুষ হয়েও ঠাকুর তাই।